Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC Graduate 2025-এর All Shift Math Class 30 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 17/6/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 29টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে অমিত সরল এবং চক্রবৃদ্ধি একই পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিল, বার্ষিক চক্রবৃদ্ধি হারে উভয় অর্থের সময়কাল ছিল 2 বছর, সুদের হারও একই ছিল, বার্ষিক 4% হারে এটা। শেষে তিনি উভয় অর্থের মধ্যে 35 টাকা পার্থক্য দেখতে পান, বিনিয়োগকৃত অর্থের পরিমাণটা কত ছিল? তো সাম সমান সমান ডিফারেন্স ইন্টু 100 বাই আর, তার হচ্ছে হোল স্কোয়ার ছিল এখান থেকে, ডিফারেন্স হচ্ছে এখান থেকে 45, আর হচ্ছে এখান থেকে 4, মানে 100 বাই 4 ইন্টু হচ্ছে 100 বাই 4, চারদিকে গেল হচ্ছে এখান থেকে 25, এখানে গেল হচ্ছে আমরা 25, 25 25 হচ্ছে 625 ইন্টু হচ্ছে 5 ইন্টু হচ্ছে 9, এইভাবে থাক। আচ্ছা, এখান থেকে পাচ্ছি আমি 5 25 সঙ্গে 125, 5 6 30 মানে 3125 ইন্টু হচ্ছে 9, 5 9 35-এর 5, 4 9 দুগুণে 18, 4 22-এর 2, হাতে রয়েছে 2, 9 কে 9 2 11 1, হাতে রয়েছে 1, 27 একে 28, 28125, এটা হচ্ছে আমার ক্যাপিটাল, অপশান বি। পরের প্রশ্ন, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত হচ্ছে 1:3:5, তাদের লসাগু হচ্ছে 285, তাদের গসাগু কত? তো আমি ধরলাম এখান থেকে একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে 3x, আর একটা হচ্ছে এখান থেকে 5x। তো লসাগু করলে কত হচ্ছে এখানে আমরা x into 3 into 5 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 285। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 15 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা 15কে 15, 135 মানে 9, 19 পাচ্ছি। তো এর মধ্যে মিল কী আছে? একমাত্র মিলটা হচ্ছে একমাত্র এক্সই আছে, যার মান এখানে বেরিয়ে গেছে, তাহলে 19 হচ্ছে এখানে আমাদের HCF বা গসাগু। পরের প্রশ্ন, 9, 3 এবং 27-এ চতুর্থ সমানুপাত এবং এ ও এটা 24 হবে তো মনে হচ্ছে, এর তৃতীয় অনুপাত হচ্ছে একই, এর মান কত? তার মানে এখান থেকে 9/3 সমান সমান 27 বাই ধরলাম এখানে, এটা ধরলাম আমি এক্স ধরলাম, তাহলে এটা হচ্ছে এক্স, তাহলে 9 দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা 3, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 9। তাহলে এখানে বলছে এ আর 24-এর তৃতীয় অনুপাত হচ্ছে একই, আচ্ছা এ বাই 24 যা সমান সমান 24 বাই এই 9 তাই, কারণ এখানে বলেছে যে তৃতীয় অনুপাতে একই, মানে এই জায়গায় 9 বসবে, তাহলে এর মানটা কত হচ্ছে এখান থেকে 24 ইন্টু 24 বাই হচ্ছে 9, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 8, 3 দিয়ে কাটলে হচ্ছে আমরা 3, 3 দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে আমরা 8, তাহলে 8 8 হচ্ছে এখান থেকে 64, তাহলে এর মান কত হচ্ছে এখান থেকে 64, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য এত এবং এত, রম্বসের ক্ষেত্রফল কী হবে? তো কী হয় এমনিতে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে, এই তো হয়। তো আমরা কাজ করি এখানে আগে মানটা বসিয়ে দিই, এক্সের মান 2 আর ওয়াইয়ের মান হচ্ছে 1, তাহলে ওয়াইয়ের মান 1 মানে এখানে 1 বসলো, 2 1-কে 2 হলো 5, 5 2 7, 1 হচ্ছে এখান থেকে 8, এখানে হচ্ছে 1 মাইনাস 2 প্লাস 7, 7 1 8, 8 থেকে 2 গেল হচ্ছে এখান থেকে 6, তাহলে হাফ ইন্টু 8 ইন্টু হচ্ছে 6, কত পাচ্ছি এখান থেকে আমরা 24 মিটার স্কোয়ার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন বিক্রেতা তার ধার্য মূল্য ক্রয় মূল্যের থেকে 20% বেশি চিহ্নিত করে, তার উপর 25% ছাড় দেয়, এই লাভ বা ক্ষতি শতাংশ নির্ণয় করো। তো দেখো আমি ধরলাম এখান থেকে যে সিপিটা হচ্ছে এখান থেকে আমাদের 100, সেখান থেকে বলছে আমাদের 20% বেশি হচ্ছে চিহ্নিত করছে, মানে এখান থেকে আমাদের এমপিটা কত হচ্ছে এখান থেকে 120 হচ্ছে, তার উপর 25% ছাড় দিচ্ছে, মানে আমার এখানে এসপির কত হচ্ছে এখান থেকে 120-র ওপর হচ্ছে এখান থেকে 75 বাই 100, 75 বাই হচ্ছে 100, 0 0 এখান থেকে কাটে, 5 বরং 75, 5 দুগুণে 10, 2 দিকে হয় 6, 6 বরং 90, তার মানে 100 টাকা জিনিসটা 90 টাকাতে বিক্রি হচ্ছে, তার মানে এখান থেকে 10% হচ্ছে কিন্তু এখানে আমাদের ক্ষতি। এটা হচ্ছে আমাদের অপশান বিতে রয়েছে, অপশান বি রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা জিনিসের চিহ্নিত মূল্য তার ক্রয় মূল্যের চেয়ে 50% বেশি নির্ধারণ করে, চিহ্নিত মূল্যের উপর কত শতাংশ ছাড় দিলে 14% লাভ হবে? তাই ধরলাম এখান থেকে সিপি হচ্ছে এখান থেকে আমাদের 100, তাহলে এমপিটা কত হবে? এমপি কিন্তু এখানে 50% বাড়িয়ে স্থির করছে, মানে এখানে হচ্ছে 150। এখন লাভ হচ্ছে কত না 14%, তাহলে আসল এসপিটা কত হচ্ছে এখান থেকে আমাদের 114। তাহলে এমপি থেকে এসপিতে আসতে গেলে আমাদের 36 টাকা কমাতে হবে, তবে তো আমি পাবো 114। তাই 36 টাকা আমাকে ছাড় দিতে হবে 150-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত দিতে হবে? 50 দিয়ে কাটলে হয় 2 3 3 12, এইটা 12 দুগুণ হচ্ছে এখান থেকে 24%। এটাই হচ্ছে আমার এখানে ছাড়ের পরিমাণ, অপশান ডি। পরের প্রশ্ন, একটা ডেটার বলছে মিডিয়ান মোড অপেক্ষা এত কম হয়, তার মানে মোড থেকে যদি আমি এখানে মিডিয়ানটা বাদ দিয়ে দিই তাহলে কত পাবো এখান থেকে আমরা 71.24 পাবো। তারপর হচ্ছে ডেটার মিডিয়ান মিন অপেক্ষা কত বেশি, মানে মিডিয়ান আর মিনের মধ্যে সম্পর্কটা বার করতে হবে। আমাকে জানি মোড ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 3 median minus 2 mean, ঠিক আছে। মোড মিডিয়ান আর হচ্ছে মিন থাকবে, তাহলে এখানে আমি মোডের জায়গায় মানটা বসাই 71.24 প্লাস হচ্ছে মিডিয়ান, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমি 3 মিডিয়ান পাচ্ছি এখান থেকে, মাইনাস হচ্ছে এখান থেকে 2 মিন আছে। এখন এটা গিয়ে এপারে গেলে কত হয় না 2 মিডিয়ান হয়, মানে 2টা এখান থেকে কমন তোলা যায়, 2 ইন্টু এখান থেকে পাচ্ছি আমরা মিডিয়ান মাইনাস হচ্ছে এখান থেকে মিন সমান সমান হচ্ছে 71.24। তাহলে এই দুইটা নিয়ে গিয়ে আমি এখানে ভাগ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কত, 35 দুগুণ হচ্ছে 70, 6 দুগুণে 12 2, তাহলে এখানে পাচ্ছি 35.62, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ আর বি যথাক্রমে 12 দিনে এবং 18 দিনে কাজ করতে পারে, উভয়ই 2 দিন কাজ করে তারপর হচ্ছে এ চলে যাচ্ছে, তো বি একা বাকি কাজটা সম্পূর্ণ করে, পুরো কাজটা কত দিনে সম্পন্ন হয়েছিল? তাহলে এ হচ্ছে 12 দিনে কাজটা করতে পারে আর বি করতে পারে হচ্ছে এখান থেকে 18 দিনে। 12 আর 18-র ক্ষেত্রে দেখো 6 ইন্টু 2 ইন্টু 3 মানে 36 হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, আর বির ক্ষেত্রে পাচ্ছি হচ্ছে আমরা 2। এখন দেখো বলছে তারা কিন্তু দুদিন একসাথে করেছে, তাহলে দুদিনে এ প্লাস বি কতটা কাজ করেছে, দুদিনে হচ্ছে এখান থেকে 3 প্লাস 2 মানে 5, 2 হচ্ছে এখান থেকে 10, 10 ইউনিট কাজ করেছে। তাহলে কাজ পড়ে আছে কত, রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে, 36 থেকে 10 গেলে হচ্ছে এখান থেকে 26 পড়ে আছে। এই কাজটা এখন কে করবে? এই কাজটা কিন্তু এখন বি করবে, কারণ এ তো চলে গেছে। তাহলে এই কাজটা করতে রিকোয়ার্ড টাইম ফর বি কী হবে না, কত কাজ পড়ে আছে এখন, 26 পড়ে আছে। বির এফিসিয়েন্সি কত না 2, অর্থাৎ 13 দিন লাগবে তাকে বাকি কাজটা শেষ করতে। এখন প্রশ্ন কি চেয়েছে? প্রশ্ন চেয়েছে এখানে পুরো কাজটা, টোটাল টাইম কত। দেখো আগে লেগেছিল 2 দিন, লাস্ট লাগছে 13 দিন, তাহলে মোট কত হলো এখান থেকে না 15 দিন। 15 দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে একটা বৃত্তের জ্যা এ বি ও সিডি বহিস্থ বিন্দু পিতে ছেদ করছে, এ বির মান হচ্ছে 7 সেমি, সিডির মান হচ্ছে 1, পিডি হচ্ছে 5 হলে পিবি দৈর্ঘ্যটা এখানে কত হবে? তো এই হচ্ছে বৃত্ত, ধরলাম এরকম দুটো জ্যা গিয়ে এরকমভাবে টাচ করে গেছে। এটা হচ্ছে আমার এ বি, এটা হচ্ছে আমার পি, এটা হচ্ছে আমার সিডি। তো এমনিতে দেখো সম্পর্কটা কি না পিবি ইন্টু হচ্ছে পিএ সমান সমান পিডি ইন্টু হচ্ছে এখান থেকে পিসি। তো ব্যাস সম্পর্ক অনুযায়ী আমরা এখানে বসাবো। পিবির মানটা এখান থেকে আমরা জানি না, তাহলে এটা হচ্ছে আমি এক্স ধরলাম, এটার মান দেওয়া আছে এখান থেকে কত, এটা দেওয়া আছে এখান থেকে 7 দেওয়া আছে, তাহলে 7 ইন্টু 7 প্লাস এক্স, ঠিক আছে। আচ্ছা পিডির মানটা কত, পিডির মানটা এখান থেকে দেওয়া আছে 5, তাহলে 5 দেওয়া আছে ইন্টু পিসি মানে এটা 1, মানে সব মিলিয়ে কত হলো, এটা 6 হলো। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 7 ইন্টু 7 প্লাস এক্স, এখানে হচ্ছে আমাদের 30। সমাধান না করে আমাদের অপশান টেস্ট করি। 3 বসালে কত হয় এখান থেকে না 7 ইন্টু 7 3 10, তো এটা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। এবির মান তো 7, তাই তো, PB into PA, PB into PA, তো পিবির মানটা তো এখানে এক্স হবে, সরি এটা এক্স হবে, এটা এক্স হবে। আচ্ছা তো দেখো এখানে এক্স আছে, তাহলে এক্সের মান কত ধরলাম ধরো 3, তাহলে 7 প্লাস 3 কত হবে না 10, দেখো 3 10 কত হয় 30 হচ্ছে এখান থেকে, যেটা এপারেই আছে তার মানে ঠিকই আছে। তাহলে এখানে অ্যান্সার কত হবে, পিবির মানটা হচ্ছে 3। এখানে পিবির মানটা তো এক্স আছে না, আমি পি মানটা এখানে ভুল করে 7 ধরেছিলাম। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ট্রেন বলছে 591 মিটার লম্বা, এটি 36 কিমি পার ঘন্টা বেগে এত মিনিটে একটা প্ল্যাটফর্ম অতিক্রম করে। ট্রেন ও প্ল্যাটফর্মের মধ্যে দৈর্ঘ্যের মধ্যে পার্থক্য বার করতে হবে। তো আগে আমি ধরি যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা ধরলাম এখান থেকে পি। আচ্ছা ট্রেনটা যখন অতিক্রম করছে কী হবে না 591 প্লাস পি, এটাকে অতিক্রম করছে 36 কিমি পার ঘন্টা মানে 36 ইন্টু 5-এর 18, আর 17 1.7 মানে 17/10 ইন্টু হচ্ছে 60 সেকেন্ডে নিয়ে যেতে হবে এটা আমাদের, তবে আসবে মিটারে আসবে এখান থেকে। আচ্ছা তো এখান থেকে পাচ্ছি আমি 591 প্লাস পি পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 18 2 যাচ্ছে এখান থেকে, এইটা এখানে কাটে, 6 17 হচ্ছে এখান থেকে 102, 5 দুগুণে 10 মানে এখানে পাচ্ছি আমি 1020। তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 1020 থেকে 591-এর বিয়োগ 9 পাচ্ছি, 9 একে 10 2 পাচ্ছি, 5 একে 6, এখানে পাচ্ছি আমি 4 পাচ্ছি, 429 পাচ্ছি। এখন কি চাইছে এদের মধ্যে ডিফারেন্সটা 591 আর হচ্ছে এখান থেকে 429-এর মধ্যে কত পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি, এখান থেকে আমরা 2 একে 3, 6 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে হচ্ছে 162, 162 মিটার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে? তো বলছে এখানে মান নির্ণয় করতে হবে cos 35 by হচ্ছে সাইন 55। এখন দেখো cos 35 আমি লিখতে পারি কি না cos 90 minus 55 লিখতে পারি, তলায় রয়েছে এখানে সাইন 55 রয়েছে, ঠিক আছে। আচ্ছা ওপরেরটাও দেখো এখানে কি লিখতে পারি আমি সাইন একইভাবে দেখো এখান থেকে 90 মাইনাস 79 লিখতে পারি, তবে তো বিয়োগ করলে 11 হয়। তলায় কি আছে এখান থেকে না cos 79 degree আছে, 2 cos এখানে কি লিখতে পারি আমরা, দেখো 63 আর 27 কত হয় এখান থেকে সেই একই 90 হয়, তাহলে লিখতে পারি এখান থেকে না cos 90 থেকে 63-র বিয়োগ লিখতেই পারি। এখানে কত আছে এটা কোসেক 63 আছে। ওপরটা দেখো cos 90 minus theta কী হয় না সাইন থিটা হয়, মানে সাইন 55, তলায় হচ্ছে এখান থেকে সাইন 55 প্লাস এখানে কত হচ্ছে এখান থেকে না cos 79, তলাতে হচ্ছে cos 79, এখান থেকে মাইনাস এখানে পাচ্ছি আমি সাইন 63, এখানে হচ্ছে আমাদের কোসেক 63, এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি -2, তার আলটিমেট কত হয় না 0 হয় এখান থেকে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন অনুপাতটা বলছে এখানে বৃহত্তম? তাহলে 19/37, 19 মানে পয়েন্ট খেয়ে 0 হয়, 5 37 কত হয় না 185 হয়। 10/15 মানে 2 দিয়ে 5 দিয়ে কাটলে হয় 2/3, তার মানে 0.67। 15/33 মানে কত হচ্ছে এখান থেকে 15 মানে এখান থেকে পয়েন্ট খেয়ে 0, 5 13 হচ্ছে 165, 4 দিয়ে যাবে, আমি দেখবো না কারণ এটা তো অনেকটা বড় পেয়ে যাচ্ছে, বাকিটা দেখি। 18/37, 18.0 পাচ্ছি এখান থেকে আমরা, পয়েন্ট খাইয়ে 0। দেখো 5 খাওয়ালে হয় 185, তো 5-এর থেকে তো কম, তো সব থেকে বড় কোনটা হচ্ছে না এইটা 10/15টা হচ্ছে এখানে সব থেকে বড় অনুপাত, অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে, ক্ষুদ্রতম যে সংখ্যাটি দিয়ে 6760-কে গুণ করতে হবে, দেখেন এটা একটা পূর্ণবর্গ সংখ্যা তৈরি করা যায়, তা হলো কত? দেখো 6760, দেখো এটা মানে কি না 676 ইন্টু হচ্ছে 10, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 26-এর স্কোয়ার, তাই না? এখন এখানে একটা 10 রয়েছে, তাহলে এইটাকে পূর্ণবর্গ করতে গেলে আমাকে তো আরও একটা 10 লাগবে, তবেই আমি রুট করলে কিন্তু দুটো 10 থেকে একটা 10 আমার বাইরে আসবে। তাহলে লাগবে কি আমার এখান থেকে না 10 লাগবে, তাহলেই তো হবে। 10 মানে কি না 2 ইন্টু 5, মানে আমাকে আরও একটা 2 লাগবে, আরও একটা 5, তার মানে আলটিমেট সেই 10ই লাগছে আমার, তাই না? অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কল্পনা এবং সুধা একই পরীক্ষা যথাক্রমে বলছে এত এবং এত নম্বর পেয়েছে, যদি কল্পনা 87% নম্বর পেয়ে থাকে তাহলে সুধার প্রাপ্ত নম্বরের শতাংশটা কত? আচ্ছা কল্পনা হচ্ছে 87%, তাহলে 87% ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 696।
ঠিক আছে। তাহলে 696 ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 87%, তাহলে এক নাম্বার হচ্ছে সমান সমান 87 বাই 696, তাহলে 584 সমান সমান কত 87 বাই 696 ইন্টু হচ্ছে 584। তো এটা কত দিয়ে যাচ্ছে এখান থেকে 87 আর 8 দিয়ে তো যাচ্ছে নাকি, হ্যাঁ 8 দিয়ে যাচ্ছে। তাহলে কাটাকুটি করলে এটা দিয়ে 7 8 হচ্ছে এখান থেকে 56, 2 8 3 মানে 73%, 73% হচ্ছে এখানে আমাদের right answer option A. Next চলো কী বলছে এখানে, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত বলছে এত, যদি প্রথম সংখ্যার 20% এত হয় তাহলে তৃতীয় এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে পার্থক্যের 40% কত হবে। তা ধরলাম প্রথম সংখ্যা হচ্ছে এখান থেকে 5x, সেকেন্ডটা হচ্ছে এখান থেকে 16x, পরেরটা হচ্ছে এখান থেকে 21x। প্রথম সংখ্যার 20% মানে 20 বাই 100, যার মানটা হচ্ছে এখান থেকে 26। 20 দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে আমরা 5, তাহলে 5 5 কাটে, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 26, ঠিক আছে। এখন বলছে তৃতীয় এবং দ্বিতীয় সংখ্যার পার্থক্য, তাহলে এইটার মধ্যে পার্থক্য কত পার্থক্য হচ্ছে এখান থেকে না 5x, সেই 5x 40% মানে 40 বাই 100 হিসেব করতে হবে এখান থেকে। তাহলে 200 বাই 100 মানে 2x, অর্থাৎ 2 ইন্টু হচ্ছে 26, কত হয় এখান থেকে না 52 হচ্ছে এখান থেকে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা বিছানার বিক্রয় মূল্য প্রাথমিকের দ্বিগুণ হয় তাহলে লাভ প্রাথমিকের ছগুণ হবে, প্রাথমিক লাভের শতাংশ কত? তো দেখো আমরা জানি ভালো করে যে এসপি থেকে সিপি বিয়োগ করলে হয় প্রফিট, ঠিক আছে। এখন যদি বিক্রয় মূল্য হয় 2 SP, সেক্ষেত্রে যদি আমি সিপি বাদ দিই তখন কিন্তু লাভটা হবে 6 গুণ 6P। 6P মানে কি বোঝা যাচ্ছে না এসপি মাইনাস সিপি, 6 গুণ অফ এসপি মাইনাস সিপি। তো এখন এখানে 6টা এসপি, এখানে দুটো এসপি বিয়োগ করলে কি হয় 4টে এসপি হবে এখান থেকে। এখানে 6টা সিপি এপার ওপার করলে হচ্ছে এখান থেকে 5টা সিপি। তাহলে এখান থেকে খুব সহজেই বলতে পারি আমি এসপি আর সিপি রেশিও কত না 5/4, অর্থাৎ 4 টাকা জিনিস 5 টাকাতে বিক্রি হচ্ছে মানে 1 টাকা লাভ হচ্ছে, 1 টাকা লাভ হচ্ছে 4-এর উপর, তাহলে 100 উপর লাভ কত হবে এখান থেকে না 25% হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গোলকের ব্যাস একটি ছোট গোলকের ব্যাসের চেয়ে 2 সেমি বেশি। সাপোজ আমি ধরলাম যদি ছোট গোলকের ব্যাস যদি ধরি আমি আর হয়, তাহলে এখানে যে বড় গোলকটা আছে, আচ্ছা ব্যাস বলেছে, যদি 2R হয় তাহলে এর ব্যাসটা কী হবে না এটার থেকে 2 বেশি মানে 2R plus 2, ঠিক আছে। এটা হচ্ছে এইটার 2Rটা, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে এটার সাথে সমান। আচ্ছা এখন কি বলছে, বৃহত্তর গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হবে, এটা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হবে ছোট গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের চেয়ে বলছে 528 সেমি স্কোয়ার বেশি, তাহলে বৃহত্তর গোলকের ব্যাস কত আমাদের বার করতে হবে। তার মানে এখানে চেয়েছে যেটা বলে দিয়েছে 4 পাই আর স্কোয়ার থেকে 4 পাই স্মল আর স্কোয়ারটা যদি বিয়োগ করি কত পাবো এখান থেকে আমরা 528 পাবো, ঠিক আছে। তো 4 ইন্টু 22-এর সাথে তো কমন তোলা যায় এখান থেকে, একবার হচ্ছে আর প্লাস আর, একবার হচ্ছে আর মাইনাস আর, সুবিধা হবে একটু আমাদের। আচ্ছা 4 22-এ হচ্ছে এখান থেকে 88, যেটা পুরোপুরি কাটাকুটি যায়, 88 ইন্টু হচ্ছে 7 দিয়ে 8 দিয়ে না পুরোটা যাচ্ছে না, খানিকটা কমিয়ে কাটতে হবে, একটু কমিয়ে কাটলে হবে। আচ্ছা একটু কমিয়ে কাটি, 4 দিয়ে কাটলে হয় 4 13 52, 4 দুগুণে হচ্ছে এখান থেকে 8, 22 দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে আমরা 6 পাচ্ছি, ঠিক আছে। এবার হবে আচ্ছা আর প্লাস আর, আর এর মানটা কত এখান থেকে, দেখো এইটা হচ্ছে 2r এর মান, তো আর এর মান কী হবে এখান থেকে না 2r plus 2 by 2 সমান কী হচ্ছে এখান থেকে আর প্লাস 1 হচ্ছে। তাহলে এখানে পাচ্ছি কি আমরা না আর এর মানটা, এই আর এর মানটা কী হচ্ছে এখান থেকে না আর প্লাস 1 প্লাস হচ্ছে এখান থেকে আর আছে, ঠিক আছে। আর এই আর এর মানটা হচ্ছে এখান থেকে আর প্লাস 1 মাইনাস হচ্ছে এখান থেকে আর হচ্ছে 6 7 হচ্ছে এখান থেকে আমাদের 42, তাহলে এইটা এইটা কাটে 1 বাদ দাও এখান থেকে 2r plus 1, 2r plus 1 মানে এখানে কত যাচ্ছে আমার এখান থেকে 42 থেকে 1 গেলে হচ্ছে এখান থেকে 41, ঠিক আছে। কি চাইছে বৃহত্তর বৃত্তে, বৃহত্তর গোলকের ব্যাস। দেখো 2rটা হচ্ছে এখানে কিন্তু আমাদের ছোট বৃত্ত যেটা ছিল, মানে ছোট গোলক, বৃত্ত বলছি বাবা, ছোট গোলক তার হচ্ছে ব্যাস এটা, ঠিক আছে। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রে কী হবে না 2r এর মানটা কী হবে এখান থেকে না নিশ্চয়ই হচ্ছে 2 বেশি হবে, 41 প্লাস 2 সমান কত হবে এখান থেকে না 43, 43 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন বলছে অমিতা বলছে এত কিমি পার ঘন্টা বেগে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে, পূর্ববর্তী দূরত্বের দ্বিগুণ দূরত্ব 28 কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, তারপর একই পথ ধরে সে শুরুর স্থানে ফিরে আসে। যদি পুরো যাত্রার জন্য তার গড় গতি এত হয় তাহলে ফিরে আসার সময় তার বেগটা বার করতে হবে আমাদের এখান থেকে। তাহলে এখান থেকে বলে দিয়েছে অ্যাভারেজ স্পিড ইকুয়াল টু কী হবে এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। এখন দেখো এটার মান দিয়ে দিয়েছে কত এখান থেকে না 24 দিয়ে দিয়েছে। সাপোজ ধরলাম প্রথমে গেছিলো সে এক্স, তারপরে গেল 2x গেল, কারণ পূর্ববর্তী দূরত্বের দ্বিগুণ। এখন ফিরবে কত, সবটা মিলিয়ে 3x হয়েছে, তাহলে ফিরবেও কত 3x ফিরবে। বাই কী হবে না x by 84, 2xটা গেছে হচ্ছে 28 কিমি পার ঘন্টা বেগে, আর ধরলাম ফেরার সময় তার বেগ ছিল ভি কিমি পার ঘন্টা, তাহলে এটা কত হচ্ছে এখান থেকে না 3x by V. 3 2 5 1 6 হচ্ছে, এক্সগুলো সব কাটাকুটি হয়ে যায়। আর এখান থেকে দেখো 28 আর 84 লসাগু করলে কত হয় না 84 হয় এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমি এখানে 1 পাচ্ছি, 28 3-এ পাচ্ছি, 3 দুগুণে 6, তাহলে এখানে পাচ্ছি আমি 3 বাই ভি, 6 1 7 বাই 84, মানে আর একটু কাটাকুটি করে নিয়ে আমি তাহলে 1-এর 12 হয় কিন্তু, তাই না, 3 বাই ভি। কোনোকুনি গুণ করে দেখো 24 বাই 12 এখানে পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমি 72 বাই ভি পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 6, এটা কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি। তাহলে এই 2টা মানে এপারে গেলে কত পাচ্ছি এখান থেকে আমরা 4 সমান সমান 72 বাই ভি, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 18। তাহলে এটাই হচ্ছে কিন্তু তার ফিরে আসার সময় যে বেগটা, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এ ও বি, এটা আলফা বিটা ছিল, ঠিক আছে, আমার এখানে তো আলফা বিটা টাইপ করা যায় না। আচ্ছা এ আলফা বিটা বা এ ও বি যদি এই সমীকরণের বীজ হয় তবে সেই সমীকরণের বীজগুলো নির্ণয় করো, সেই সমীকরণ নির্ণয় করো যার বীজগুলো হচ্ছে 3a ও 3b। আচ্ছা দেখো x square minus 6x minus 5 equal to 0, এই সমীকরণে দুটো বীজ, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বির মানটা কত হবে এখান থেকে না 6 হবে, আর এ বির মানটা কত হবে এখান থেকে না -5 হবে, ঠিক আছে। এখন সেই সমীকরণ নির্ণয় করো যার বীজগুলো 3a 3b। সমীকরণটা কীরকম হয়, x square minus 3a plus 3b into হচ্ছে এক্স প্লাস 3a into হচ্ছে 3b, এইটা হচ্ছে আমার সমীকরণের গঠনটা হয়। এক্স স্কোয়ার, তাহলে এখানে দেখো মাইনাস মানে এমনি তো 3 তো কমন তোলা যায় এখান থেকে, তাহলে 3 ইন্টু এ প্লাস বি পড়ে থাকে যার মানটা এখানে আছে 6, তাহলে হয়ে গেল এটা 18x হয়ে গেল, প্লাস দেখো এখান থেকে তো 9 তো এমনিতেই আসছে, 9 এ বি, এ বি মানে হচ্ছে এখান থেকে আবার -5 ইকুয়াল টু 0, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 18x minus 45 equal to 0, যেটা হচ্ছে আমাদের এখানে অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা অ্যাপার্টমেন্টের বর্তমান মূল্য হচ্ছে এত, এক বছর পর এর মূল্য বেড়ে হচ্ছে এত, তাহলে কত শতাংশ বৃদ্ধি হয়েছে বার করতে হবে। 1 93 900, 1 70 0 1 4, এখানে পাচ্ছি আমি 6, 1 1 2 হচ্ছে 8, 1 8 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি 2, তাহলে এখানে দেখো 2 3 8 8 6 বাড়ছে 170014-এর ওপর, তাহলে এখানে 100-র ওপর কত বাড়বে, ঠিক আছে। তো দেখো 170014 আর এটা হচ্ছে আমাদের 23 8 8 6 2 0। তো দেখো 2 দিয়ে করলে 34 হয়, তো 1 দিয়ে তো যাবেই যাবে, তাহলে 1 দিয়ে আছে মানে কোনটা হবে এখান থেকে নিশ্চয়ই 14% হবে, আর দেখা দরকার আছে কি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 6.5-এর মাথায় হচ্ছে এখানে আমাদের পৌনঃপুনিক দেওয়া আছে, তো বলছে এর সমতুল্য ভগ্নাংশ কী হবে। তো এমনিতে সংখ্যাটা হচ্ছে আমার কত না 65, কার মাথাতে নেই, 6-এর মাথাতে নেই, মানে 6 এখান থেকে বিয়োগ করে দাও, আর কি না একটার মাথাতেই আছে মানে পয়েন্টের পরে এইটা আছে মানে জাস্ট এখানে একটা 9 বসবে, তাহলে 59 বাই হচ্ছে 9। যদি মনে হয় এইভাবে অসুবিধা হচ্ছে তাহলে তোমরা এই ক্রস চেক করে করতে পারো। দেখো 59 বাই 9 করে 6 লং 54 হচ্ছে মানে 6 পয়েন্ট সামথিং, 61 বাই 3 মানে 20 পয়েন্ট সামথিং, যেটা তো হবেই না। এখানে দেখো 4 13 52, 4 পয়েন্ট আসছে, হবে না। এটা দেখো 3 17 51, এটাও কিন্তু হচ্ছে না। তাহলে একমাত্র হচ্ছে কোনটা, অপশান এ। আমরা অপশান ধরেও কিন্তু করতে পারি। পরের প্রশ্ন, এই পর্যবেক্ষণগুলোর মধ্যে বলছে মধ্যমা নির্ণয় করতে হবে। তো সবার আগে আমরা সাজিয়ে নিই, 17 হচ্ছে সবার থেকে ছোট, দুয়ের কোটাতে কিছু আছে, দুয়ের কোটাতে কিছু নেই। নেক্সট হচ্ছে এখান থেকে 38 আছে, 38-এর পর আছে এখানে 30 আছে, আমি 30 ঢুকিয়ে দিলাম এখান থেকে, 30 38 হয়ে গেল এখান থেকে। আচ্ছা আর 40-এর কোটাতে কে আছে এখান থেকে না 48 আছে এখান থেকে, 48-এর পরে এখানে আছে 50-র কোটাতে কে আছে এখান থেকে না 59 আছে, 59-এর পর এখান থেকে 61 আছে, 67 আছে এখান থেকে। নেক্সট হচ্ছে এখানে আছে কত না 80 আছে, দুটো 80 আছে, দুটো 80, এই 80, এই 80 হলো। নেক্সট হচ্ছে এখান থেকে 88 আছে এখান থেকে, আর এখান থেকে আছে হচ্ছে 91। তাহলে এখান থেকে 3 2 5টা আমি এখান থেকে বাদ দিয়ে দিই, এখানে 5টা বাদ গেল, এখান থেকেও কিন্তু 3 2 5টা বাদ গেল। তাহলে এখানে পড়ে আছে মাঝখানে কেন 61, 61 হচ্ছে এখানে আমাদের মধ্যমা। আগে প্রথমে আমরা ছোটো থেকে বড় আকার সাজিয়ে নিলাম, সেখান থেকে আমরা 4টে 5টা করে বাদ দিয়ে দিলাম, মাঝখানের সংখ্যাটা হচ্ছে আমার অ্যান্সার, এখানে মিডিয়ান হচ্ছে এইটা 61। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ PQR হচ্ছে সদৃশ, ত্রিভুজ ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি আর ক্ষেত্রফল অফ ত্রিভুজ PQR এর অনুপাতটা হচ্ছে এত। তাহলে AB PQ কী হয়? দেখো সবসময় কী জানি আমরা না, ক্ষেত্রফলের যে রেশিওটা সেটা সবসময় কী হয়, তাদের যে অনুরূপ বাহুগুলো বলা আছে তাদের স্কোয়ারের সাথে সমান হয় এটা। তাহলে 25/49 কিন্তু দেওয়া আছে এখান থেকে। তাহলে AB by P কিউবের স্কোয়ারের মানটা তো এখানে দেওয়া রয়েছে, তাহলে এখান থেকে খুব সহজেই বলতে পারি আমরা AB is to PQ কত হবে এখান থেকে না 5 is to হবে 7, যেটা আমার অপশান সিতে রয়েছে। তো এখানে বলছে কিনা সরল করতে বলছে, তাই আমরা করি না আগে এটা। 4 পনেরো হচ্ছে এখান থেকে 60 যাচ্ছে, 60 থেকে 11 মানে এখান থেকে পাচ্ছি আমি 49 বাই হচ্ছে 4। আচ্ছা আগেই ভাগটা তো হয়ে যাবে এখান থেকে, তো 2 হয়ে যাবে, তাহলে 2 ইন্টু 49/4 মানে পাচ্ছি এখানে 49/2 পাচ্ছি, 22 ইন্টু 6 ইন্টু হচ্ছে 49/2, তো এখানে 3 পাচ্ছি আমরা, 3 49 হচ্ছে এখান থেকে আমাদের 147 ইন্টু 2 ইন্টু হচ্ছে 11, মানে 294 আর হচ্ছে 11 গুণ করলে কত হচ্ছে এখানে 4 9 4 13 3 হাজার হচ্ছে 1, 31 1 হচ্ছে 32, মানে 3234, 3234 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান বিতে আছে। ওকে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা কঠিন বলছে ধাতব অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে এত, যদি এটি ধাতুটিকে গলিয়ে একই ব্যাসার্ধের সাথে একটি চোঙাকৃতি আকারে পুনর্গঠিত করা হয় তাহলে চোঙের উচ্চতা নির্ণয় করো। ঠিক আছে, অর্থাৎ এইটা যে আয়তনটা হবে তার সাথে চোঙের আয়তনটা সেম হবে, তাহলে এর আয়তন কত হবে না 2/3 পাই আর কিউব হবে, আর এর সাথে চোঙের আয়তনটা সেম হবে মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ হবে। এখন দুটো আর তো সেম এখানে বলে দিয়েছে, তাহলে এটা দেখো পাই পাই এখান থেকে কাটে, 3 3 কাটে, আর আর কাটলে এখান থেকে এইচ এর মানটা থাকছে কত না 2 আর, এইচ এর মানটা হচ্ছে 2 আর, মানে 2 ইন্টু 6 কত এখান থেকে না 12 হয়, 12 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সুজাতার বর্তমান বয়সে 5 গুণ বনিতার বর্তমান বয়সের দ্বিগুণের চেয়ে 5 বছর বেশি। তো করতাম্য করো, সুজাতা হচ্ছে এস, বনিতা হচ্ছে এখান থেকে বি, তাহলে 5S থেকে বর্তমান বয়সের দ্বিগুণের চেয়ে, তার মানে এখান থেকে 2B যদি বাদ দিয়ে দিই তাহলে পাবো এখান থেকে আমরা 5 বছর। 4 বছর পর বনিতার বয়সের 3 গুণ সুজাতার বয়সের 5 গুণের চেয়ে 8 বছর কম হবে, তার মানে কারটা বেশি হবে, সুজাতার বয়সটা বেশি হবে। তাহলে 4 বছর পর, তাহলে এখানে সুজাতা হচ্ছে S+4, তার 5 গুণ হচ্ছে, ঠিক আছে, তা থেকে 3 গুণ বনিতা, মানে বনিতা মানে হচ্ছে B+4, বনিতার বয়স সেটা থেকে কম হবে, মানে সুজাতার থেকে এটা বাদ দিলে কত পাবো এখান থেকে আমরা 8 পাবো। তো এখান থেকে পাচ্ছি আমি 5s minus 3b, 4 5 20 থেকে 12 বাদ দিলে হচ্ছে এখান থেকে আমাদের কত হচ্ছে না 8 পাচ্ছি, তাই তো? তাহলে এটা ইকুয়াল টু তো 0 হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে 5s সমান সমান 3b, এইটা এখানে পুট করে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি 3b minus 2b এখান থেকে আসছে সমান সমান 5, তাহলে এখান থেকে বি হচ্ছে এখান থেকে আমাদের 5। কি চাইছে এখানে? বনিতার বয়স সুজাতার বয়সের চেয়ে কে বছর বেশি, মানে বি মাইনাস এখান থেকে এস এর মানটা বার করতে হবে, যেটা হচ্ছে এখানে আমাদের কে দেওয়া আছে। তাহলে বির মান 5 দেওয়া আছে, তার মানে এখান থেকে আমি পাবো 5s সমান সমান হচ্ছে 3 ইন্টু 5, তাহলে এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3। আমাদের লাগবে হচ্ছে এখান থেকে বি মাইনাস এস, মানে 5 থেকে 3 বাদ দিলে যা সেটা হচ্ছে কে এর মান, যেটা অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 2, 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন শিক্ষার্থী বলছে একটা বিষয়ে বলছে 80 নাম্বার পায় যার ওয়েটেজ হচ্ছে এখানে 3, আর একটা বিষয়ে বলছে 90 নাম্বার পায় যার ওয়েটেজ হচ্ছে 2। তো বলছে শিক্ষার্থীর গড় স্কোর কত হবে, এটা আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। তো ভারযুক্ত গড় যেভাবে করে, তো 80 ইন্টু 3 প্লাস 90 ইন্টু 2 বাই হচ্ছে এখান থেকে 3 যোগ 2, তো এটা হচ্ছে 80 বাই 3 বাই 5 করে দিই এখান থেকে, আর 90 ইন্টু 2 বাই 5 করে, তাহলে 5 16 হচ্ছে এইটা, তার মানে এখানে পাচ্ছি 48 পাচ্ছি, 5 18 হচ্ছে এটা, 18 দুগুণে পাচ্ছি এখান থেকে আমরা 36, তাহলে কত হচ্ছে অ্যান্সার এখান থেকে না 84, 84 হচ্ছে এখানে আমাদের শিক্ষার্থীর গড় স্কোর। পরের প্রশ্ন, দুটো ব্যাংক বলছে এ এবং বি যথাক্রমে এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট বার্ষিক সুদে ঋণ প্রদান করে। কেশব প্রতিটা ব্যাংক থেকে এত টাকা ঋণ নিয়েছিল। 2 বছর পর কেশব দুটি ব্যাংকে প্রদত্ত সরল সুদের পরিমাণ যে ধনাত্মক পার্থক্য নির্ণয় করো, মানে সুদের মধ্যে কি পার্থক্য হবে সেটা দেখবো আমরা জাস্ট। তো দেখো এইটার মধ্যে পার্থক্য কত না 3%-এর পার্থক্য জাস্ট, সেটা দেখো 2 বছরে কত হবে না 6% হবে। তো ব্যাস আর কিছুই না, এই টাকাটার ওপর আমাদের 6% হিসেব করে নিই তাহলেই তো হয়ে যায়। তো দেখো 0 0 কাটে, এখানে 6 দুগুণ হচ্ছে এখান থেকে 12, মানে 12,000 টাকা হচ্ছে এখানে আমাদের পজিটিভ ডিফারেন্স, ঠিক আছে। প্রত্যেকটা সেপারেট সেপারেট করে করলেও একই হবে, তবে দরকার কি আছে, সুদের মধ্যে ডিফারেন্স করো, 2 বছর ইন্টু করে দাও, দিলেই আমাদের হয়ে যাচ্ছে এখানে কত হচ্ছে না 12,000 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলে লাস্ট অঙ্ক কী বলছে এখানে, তো এই লাস্ট অঙ্ক কী বলছে এখানে, বলছে একটা গণিত পরীক্ষায় 30 জন শিক্ষার্থীর গড় নম্বর 55 পাওয়া গেছে, তবে পরে দেখা যাচ্ছে যে 72 নম্বরকে ভুল করে 27 হিসেবে রেকর্ড করা হয়েছে। দেখো রেকর্ড করা হয়েছে হচ্ছে 27, আর অ্যাকচুয়াল নাম্বারটা কত আমার এখান থেকে না 72, তার মানে এখানে কিন্তু আমার লাগবে আরও এক্সট্রা কত অ্যাড করতে হবে না, এখানে পাচ্ছি আমি 5 পাচ্ছি 55 হবে, তাই তো, 55 না 45 পাবো, 45 সাথে হচ্ছে এখানে 52 করি 72, হ্যাঁ এখনও দেখো আমাদের 45 কিন্তু অ্যাড করতে হবে। আর কি না 64 নম্বরকে ভুল করে আবার রেকর্ড করা হয়েছে কত না 46, তাহলে রেকর্ড করা হয়েছে 46 আর অ্যাকচুয়াল নাম্বারটা কত না 64, মানে এখানেও কিন্তু আমাদের কিন্তু দেখতে পাচ্ছি আমাদের 8-এরও কিন্তু বেশি আছে।
ঠিক আছে। তাহলে 45 আর 18 মিলিয়ে কত হচ্ছে এখানে দেখো 63 কিন্তু এখানে আমাদের বেশি আছে, এটা কিন্তু আমাকে অ্যাড করতে হবে। তাহলে নতুন আমাদের অ্যাভারেজটা কী হবে এখান থেকে 55 তো ছিল, এই যে 63 নম্বর বাড়ছে এটা সবার মধ্যে আমি ডিস্ট্রিবিউট করে দেবো, তাহলে 30 দিয়ে ভাগ করে দেবো এটাকে আমি, তাহলে 55 প্লাস দেখো 63 বাই 30 3 করলে কত হয়, এমনিতে হয় তোমার 21 হয়, পয়েন্ট মানে 2.1, তাহলে কত হবে এখান থেকে না 57.1, 57.1 হচ্ছে এখানে আমাদের নতুন গড়, ঠিক আছে। যতটা এক্সট্রা আমার হচ্ছে সেটা আমি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম, দিলেই কিন্তু আমাদের নতুন গড়টা বেরিয়ে যাবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির হবো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।